কিন্তু বাংলাদেশে আফসোস লাগে কিছু হুজুরের জন্য, যেই হুজুরগুলো মাথার টুপি দিয়ে মুখত দাড়ি রেখে এক বছর আগে ফতুয়া দিয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি তো জান্নাতি মানুষ। শুনছেন আপনারা? শুনছেন না? ডক্টর কফিল উদ্দিন সরকার সালিহি শুধুমাত্র ইসলামী ফাউন্ডেশনে চাকরি নেওয়ার জন্য স্বৈরাচারকে জান্নাতির বলে সার্টিফিকেট দিয়েছিল। ওই সালিহিকে বলতে চাই, ও সালিহি, তোমার জান্নাতি রমণী আজকে পালিয়ে গেল কেন? কথা কন না কে? আর আমরা দেখেছিলাম 3 বছর আগে ওই স্বৈরাচার শাপলা চত্বরে হাফেজ ছাত্রদের হত্যা করলো, আর এরা যাইয়া তেল আর পাম মেরে বলল কৌমি জননী। কথা কন না কে? একটা কথা ভালো করে মনে রাখবেন, কাফেরদের ক্ষমা আছে কিন্তু মুনাফিকদের কোনো ক্ষমা নাই। যারা মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে আলেমের ভেষ ধারণ করে মুনাফিকি করেছে, ওই সালিহি মুনাফিক গণদেরকে অনতি বিলম্বে এই বাংলার জমিনে জবাবদিহি তার আওতায় আনতে হবে। তার কারণ হাসিনা এত খারাপ ছিল না, এদের তেল আর পান খেয়ে বেশি খারাপ হয়েছে। ইতিহাস ভুলে গেলে চলবে না, ফিরাউন কিন্তু এত খারাপ ছিল না। ফিরাউন খারাপ হয়েছিল টাকলা বন্ধু হামানের জন্য। কথা কন না কে? ওই পিছন দিক থেকে হামান শুধু তেল আর পান মেরে মেরে ফুলে তুলতো। আর বাংলাদেশে হাসিনা খারাপ হওয়ার পেছনে এইরকম কিছু তেল বাস আর পাম বাস ছিল। আমি বলতে চাই এদের কোনো ক্ষমা নেই। তোমরা রসুলের ওয়ারিস দাবি করে জান্নাতের সার্টিফিকেট দিয়েছো, ইমানদারদের সঙ্গে বেঈমানি করেছো, শাপলা চত্বরের আলেমদের সঙ্গে বেঈমানি করেছো, শহীদদের রক্তের সঙ্গে বেঈমানি করেছো, আল্লামা সাইদির রক্তের সঙ্গে যারা বেঈমানি করেছে এদের এই জমিনে কোনো ক্ষমা হতে পারে না। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের মধ্যে পৃথিবীতে আগমন এখন পর্যন্ত করে নাই। নবী পৃথিবীতে আগমন করার আগেই অলৌকিক ঘটনা ঘটা শুরু হয়ে গেছে। চিৎকার করে বলেন তো দেখি, আমাদের নবীজির পিতার নাম কি? আরো জোরে বলেন। যারা পেছনে আছেন মহাব্বত নিয়ে চিৎকার করে বলেন তো দেখি, আমাদের নবীজির বাবার নাম কি? হযরত আব্দুল্লাহ। নবীজির পিতা আব্দুল্লাহ। যখন পর্যন্ত আমার নবীজি পৃথিবীতে আগমন করেন নাই, মায়ের গর্ভের মধ্যে এখন পর্যন্ত সন্তান হয়ে যায় নাই। আব্দুল্লাহ যখন বিবাহ করে নাই, যখন তার বিয়ের বয়স হয়ে গেল, ওই আরবের ভেতরে রাস্তাঘাট দিয়ে যখন ঘোরাফেরা করে, তার শরীরের মধ্য থেকে এত সৌন্দর্য বের হয়, চতুর্দিক থেকে হাজার হাজার রমণী সুন্দরী মেয়েগুলো দৌড়াইয়া দৌড়াইয়া আব্দুল্লাহর কাছে যাওয়ার পরে তারা বড় পাগল হয়ে যায়। আব্দুল্লাহর চেহারা দেখার পরে বাবা মার কাছে যাওয়ার পরে ডাক দে বলো, বাবা, আমরা আব্দুল্লাহকে বিবাহ করতে চাই, তার সঙ্গে ঘর সংসার করতে চাই। আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিবের কাছে সংবাদ নিয়ে চলে যান, বিবাহের প্রস্তাব দেন। এইরকম চতুর্দিক থেকে হাজার হাজার রমণীর পিতা মাতা আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিবের কাছে যখন বিবাহের সংবাদটা নিয়ে চলে যায়, প্রস্তাব নিয়ে যায়, আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করলো বসে থাকা যাবে না। হঠাৎ করে একজনের সঙ্গে আব্দুল্লাহর বিবাহ দেওয়া হলো। আব্দুল্লাহ যাকে বিয়ে করলেন আমার যে নবীর মা, চিৎকার করে বলেন তো দেখি তার নাম কি? আর করে বলেন। আব্দুল্লাহ বিবাহ করলেন। আমিনাকে বিয়ে করার পরে 3 দিন ঘর থেকে বের হয় নাই। 3 দিন স্ত্রীর সঙ্গে সময় কাটানোর পরে হঠাৎ করে যখন আবার ঘর থেকে বের হয়ে রাস্তায় যাওয়া শুরু করলো, চতুর্দিক থেকে রমণীরা আবার ঘর থেকে বের হয়ে আব্দুল্লাহর কাছে যায়, কোথায় তোমরা আসো, বের হও। আব্দুল্লাহ ঘর থেকে বের হয়েছে, তাকে দেখতে যায়। কিন্তু আব্দুল্লাহকে দেখার পরে আবার যখন বাড়ির দিকে ফিরে চলে যায়, আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, রমণীরা কি হলো? এর আগে আমাকে দেখলে তো তোমরা পাগল হয়ে যেতে, এখন তোমরা কেন পাগল হও না জানতে চায়। সুন্দরী রমণী ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ মনের মধ্যে কষ্ট নিও না, এতদিন পর্যন্ত তোমার শরীরে, তোমার মুখে, তোমার কপালের ভেতরে আমরা যে নূরের আকর্ষণ দেখেছি, এখন আর সেই আকর্ষণ খুঁজে পাওয়া যায় না। তার মানে বোঝা গেল আব্দুল্লাহ আমিনার সঙ্গে মেলামেশা করার পরে, প্রেম ভালোবাসা মহব্বত করার পরে আব্দুল্লাহর ঔরস থেকে মায়ের গর্ভে আমার নবী যে আগমন করেছেন, আব্দুল্লাহর শরীরে যে আকর্ষণ বের হয়েছিল, এই আকর্ষণ দুনিয়ার কোনো আকর্ষণ নয় রে, এই আকর্ষণ হলো সরাসরি আমার বিশ্ব নবীজির আকর্ষণ। লিল্লাহি তাকবীর। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, ঘটনা বলার উদ্দেশ্য নয়। আমি আপনাদেরকে মিলাদ আর সিরাতটা বোঝানোর জন্য সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা বলে সামনের দিকে অগ্রসর হতে চাই। আব্দুল্লাহ বিবাহ করার পরে সিরিয়ার দিকে যখন ব্যবসা করার জন্য চলে যাবেন, ব্যবসা করতে যাওয়ার পথে আব্দুল্লাহ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমেনার মায়ের গর্ভের মধ্যে রসুল আগমন করলেন। কিন্তু যেই দিন আমেনার গর্ভের মধ্যে রসুলের অস্তিত্ব সৃষ্টি হবে, যেদিন আমার নবীজি মায়ের গর্ভের মধ্যে অস্তিত্ব লাভ করেছেন, আসমান জমিন গ্রহ পর্বত নক্ষত্র জ্যোতিষ্ক মণ্ডলী সবার মধ্যে আনন্দের হুলহুল পড়ে গিয়েছে, সবার মধ্যে আনন্দে মাতোয়ারা হয়ে গেছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ছুটি দিয়ে দিয়েছে, তারা আনন্দ করে, ফুর্তি করে, নবীর প্রতি দরুদ পাঠ করে। এই সমুদ্রের মাছগুলো এক কিনারা থেকে আর এক কিনারায় দৌড়ে যায়, এক মাছ আর এক মাছের কাছে খবর দেয়, তোমরা জানো নাকি বিশ্ব নবীজির অস্তিত্ব মায়ের গর্ভে হয়ে গেছে। একটা গাছ আর একটা গাছের সঙ্গে কথা বলে, একটা পশু আর একটা পশুর সঙ্গে কথা বলে, ফেরেশতারা পর্যন্ত আনন্দ করে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, আমি আল্লাহ কারো ইবাদত করি না, কারো প্রশংসা করি না, কারো পক্ষে কথা বলি না, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিজেই বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু। হে নবী আপনি জেনে রাখেন, আমি আল্লাহ শুধু একা নয়, আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়ে আপনি নবী আপনার প্রতি দরুদ পাঠ করি।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমি আপনাদেরকে নবীজির সিরাতটা কিভাবে বোঝার চেষ্টা করবেন। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের মা আমিনার গর্ভের মধ্যে যখন আমার নবীজি অস্তিত্ব লাভ করলেন, আমিনা যেই দিক দিয়ে হেঁটে যায়, আমিনার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হওয়া শুরু হয়। যেই দিক দিয়ে হেঁটে যায় তার পুরো এলাকার মধ্যে সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। মক্কার মধ্যে, আরবের মধ্যে সমালোচনা শুরু হলো। ওই জামানায় মক্কার জমিনে আইন ছিল, একটা মহিলা মারা যাওয়ার পরে শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করা যায় ছিল না। যেই মহিলা বিধবা হয়ে যায়, স্বামী মারা যায়, শরীরে সুঘ্রাণ দেওয়া যাবে না। কিন্তু আমিনার শরীরের মধ্য থেকে কেমনে সুঘ্রাণ বের হয়, এলাকার মানুষের মধ্যে সমালোচনা শুরু হলো। আব্দুল মুত্তালিবের কাছে বিচার নিয়ে চলে যাওয়া হলো। আব্দুল মুত্তালিব, আপনার ছেলে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, অথচ আপনার পুত্র বধূর শরীরের ভেতর থেকে সুগন্ধির কেন ব্যবহার পাওয়া যায়, গন্ধ পাওয়া যায়, কারণ জানতে চায়। আব্দুল মুত্তালিব কথাটা শোনার পরে তার স্ত্রীকে ডাক দিল, বিবি রে, পুত্রবধূকে ডাক দাও, আমাদের মান সম্মান চলে যায়। আব্দুল মুত্তালিবের স্ত্রী আসার পরে বলে, স্বামী আপনি কি বলবেন বলেন তো দেখি। আব্দুল মুত্তালিব ডাক দে বলে, প্রিয়তমা বিবি, আমাদের বেটার বউ আমাদের পুত্রবধূর শরীরের মধ্যে কেন সুগন্ধি ব্যবহার করে, তার শরীর থেকে কেন সুগন্ধি ব্যবহার হয়, জবাব নিতে হবে। এই কথা শোনার পরে আব্দুল মুত্তালিবের স্ত্রী ডাকতে বলে, স্বামী এতদিন আপনাকে বলতে চেয়েছি, বলার মতো কোনো সাহস পাই নাই, তার কারণ আমার ছেলে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর ছেলের সন্তান পুত্রবধূর পেটের ভেতরে। এই পৃথিবীর সবচাইতে বড় অসহায় হলো একটা মেয়ে, যেই মেয়ের পেটের মধ্যে সন্তান থাকে আর তার স্বামীটা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়। একটা মেয়ে গর্ভের মধ্যে সন্তান।